অষ্টচিরঞ্জীবী স্তোত্র জপ করলে দূর হবে রোগ, দীর্ঘায়ুর আশীর্বাদ দেবেন এই আট মন্ত্র। পুরাণে আট চিরঞ্জীবীর উল্লেখ পাওয়া যায়, যারা সৃষ্টির অন্তকাল পর্যন্ত মর্তে বিরাজ করবেন। শাস্ত্র মতে এই আট চিরঞ্জীবীর নাম নিলে বা অষ্ট চিরঞ্জীবী স্তোত্র জপ করলে রোগভোগ দূর হয়, পাশাপাশি ব্যক্তি শতায়ু হওয়ার আশীর্বাদ পায়। নমস্কার বন্ধুরা, পরমেশ্বর ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক ও শেয়ার করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। হিন্দু শাস্ত্র ও পৌরাণিক কাহিনীতে এমন আটজনের উল্লেখ পাওয়া যায়, যারা এখনও জীবিত এবং কলিযুগের অন্তকাল পর্যন্ত এদের উপস্থিতি থাকবে। কথিত আছে যে এই আট চিরঞ্জীবী কোনো না কোনো প্রতিশ্রুতি, আশীর্বাদ ও অভিশাপের বন্ধনে আবদ্ধ হয়ে এখনও বিচরণ করছেন। শাস্ত্র মতে এই অষ্ট চিরঞ্জীবী দিব্য শক্তিতে পরিপূর্ণ। আবার পুরাণে যে অষ্টসিদ্ধি সম্পর্কে উল্লেখ রয়েছে, তার সমস্ত শক্তি এই আটজনের মধ্যে নিহিত। হিন্দু ধর্ম অনুযায়ী অষ্ট চিরঞ্জীবী মন্ত্র জপ করলে একাধিক সুফল পাওয়া যায়। কি এই স্তোত্র, এর উপকারিতা ও অষ্ট চিরঞ্জীবীদের সম্পর্কে জেনে নেওয়া যাক। অষ্ট চিরঞ্জীবী স্তোত্র। অশ্বত্থামা বলিব্যাস হনুমানশ্চ বিভীষণ কৃপ পরশুরামশ্চ সপ্তএতৈ চিরজীবন সপ্তৈতান সংস্মরেন নিত্যং মার্কণ্ডেয়ং থাষ্টং জীবেদ্দোষেস্তং সোপি সর্বব্যাধি বিবর্জিত। অষ্ট চিরঞ্জীবী স্তোত্রের উপকারিতা। উপরিউক্ত স্তোত্র অনুযায়ী এই আট মনুষ্যরূপী দেবতা অশ্বত্থামা, দৈত্য রাজা বলি, মহর্ষি বেদব্যাস, হনুমান, বিভীষণ, কৃপাচার্য, পরশুরাম, এরা সাত চিরঞ্জীবী। এই সাত মহামানব ও অষ্টম মার্কণ্ডেয় ঋষির নাম যারা প্রতিদিন সকালে স্মরণ করেন তাদের সমস্ত আদি ব্যাধি রোগ দূর হয়, সেই ব্যক্তি শতায়ু হয়ে থাকে। অষ্টচিরঞ্জীবীর পরিচয়। হনুমান রামের বার্তা নিয়ে হনুমান অশোক বাটিকায় সীতার কাছে পৌঁছলে তিনি প্রসন্ন হয়ে তাকে অজর অমর হওয়ার আশীর্বাদ দেন। অজর অমর অর্থাৎ যে কখনো বৃদ্ধ হবে না এবং যার কোনো মৃত্যু নেই। এই কারণে বজরংবলী এখনও মর্তে বিচরণ করছেন। কৃপাচার্য ঋষি গৌতমের পুত্র ও কৌরব এবং পাণ্ডবদের কুলগুরু ছিলেন কৃপাচার্য। নিজের তপস্যার শক্তিতে অমরত্বের আশীর্বাদ লাভ করেন তিনি। অশ্বত্থামা মহাভারত অনুযায়ী অশ্বত্থামা কাম, ক্রোধ, যম ও শিবের সম্মিলিত অংশাবতার। পাণ্ডব বংশকে নির্মূল করার উদ্দেশ্যে উত্তরার গর্ভ লক্ষ্য করে ব্রহ্মাস্ত্র চালিয়েছিলেন তিনি। এর দ্বারা ক্ষুব্ধ হয়ে কৃষ্ণ তাকে সৃষ্টির শেষলগ্ন পর্যন্ত জীবিত থেকে দুঃখ, কষ্ট, বেদনা ভোগ করার অভিশাপ দেন। মার্কণ্ডেয় শিবের পরম ভক্ত ঋষি মার্কণ্ডেয় মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেন। এই মন্ত্র সিদ্ধির প্রভাবে শিব প্রসন্ন হন এবং মার্কণ্ডেয় ঋষি অমরত্ব লাভ করেন। বিভীষণ রাবণের ছোট ভাই। বিভীষণ অধর্মের বিরুদ্ধে লড়াইয়ে রামের পক্ষ গ্রহণ করেন। যুদ্ধ শেষে রাম তাকে লঙ্কাপতি ঘোষণা করেন এবং অমরত্বের আশীর্বাদ দেন। রাজা বলি দৈত্য রাজা বলি প্রহ্লাদের বংশোদ্ভূত ছিলেন। বিষ্ণুর বামন অবতারকে তিনি নিজের সর্বস্ব দান করে দেন। এই কারণে তাকে মহাদানী বলা হয়। নারায়ণ তার প্রতি প্রসন্ন হয়ে তাকে অজর অমর হওয়ার আশীর্বাদ দেন। বেদব্যাস ঋষি পরাশর ও সত্যবতীর পুত্র বেদের বিভাজন করেন। পাশাপাশি আঠারো পুরাণের রচয়িতা তিনি। পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। সৎযুগ ও ত্রেতাযুগের সন্ধিকালে তার জন্ম। ঋষি যমদগ্নি ও রেণুকার সন্তান তিনি। রামায়ণ ও মহাভারতের গ্রন্থে তার উল্লেখ পাওয়া যায়। তিনি একুশ বার ধর্ম বিমুখ ক্ষত্রিয় রাজাদের ধ্বংস করেছিলেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ।